আল্লাহ আলেশ বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পরে রাত্রে আগে মারা যায় যান্তাতে চলে যাবে রাতে পরে সকালের আগে কিনতে করলে পরে চলে যাবে আমি মি ইতেফার আপনাদেরকে দুই তিনটা দোয়াই খাইয়ে দেখেন চক্র করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাশাআল্লাহ তারা এটা পড়বেন সৈয়দুল ইস্তেফ ফার সৈয়দুল ইস্তেফ ফার আমার সাথে বলবেন আল্লাহ আহ চার লা ইলা হা ই লা আন আব্দুক ও আ আলা আহদিক ও আদিকা মাস্ত أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الظنوب إلا أنت এই যে আমরা গত লেকচারে বলেছিলাম যে আমাদের ইবাদত গুলো হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে করে রাতে ডাকে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে করে সকালে ডাকে ইন্তেকার করলে জান্নাতে চলে যাবে

মুসা আলী সাল্লাম এবং তার কমকে নাজাদ দেওয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেওয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইন কারবালা হুসাইন নদী আল্লাহ মাহমুদ কারবালা সাহাতে কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদি আল্লাহ মায়ানহুর কারবালা ঘটনা হয়েছে নবী সাল্লাহ আলী আসলামের ইন্তেকারের ষাট বছর পরে শরীয়ত ক্লোজ হয়ে গেছে না নবী সাল্লাহ আলিয়াম ইন্তেকারের সাথে সাথে নাকি আরো শরীয়ত আসবে শরীয়তে কোনো নতুন বিধান কি এরপরও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলো সম্পর্কে কিছু দুর্বল বর্ণনা আছে বিধায় আমি বলছিলাম না পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নু আলি ইসলামের কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যদি পাহাড়ে এসে নম্বর পড়েছে এরকম অনেক ঘটনা এই দিনে মুসা আলি সাল্লামকে নজর দেওয়া হয়েছে এই দিনে ফেরাউকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নজাতে মুসা এইটা হুসাইন নদী আল্লাহ আনুর শাহাদাতের কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসাইন নদী আল্লাহ শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকে তাক ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবী সাল আলী হাসান রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহাবের রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসেন রাজি আল্লাহ আনহুর শাহাদাতে দেখে যাবেন সাহ আমরা দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে হুসেন রাজি আল্লাহ আনহুর মতো সাহস কারেজ দান করুন তাদের মতো বীরত্বপূর্ণ ইমান দান করুন এবং জুলুমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা দান করুন আল্লাহাক সারা দুনিয়া থেকে এসিদদেরকে ধ্বংস করুন এবং রসুল্লাহ আলী হাসালামের করিজার টুকরা নাতি হুসেন রদি আল্লাহ আনহুকে আল্লাহ জান্নাতে উচ্চ মর্যাদা দান করুন তো এখানে দেখুন মুসা আলী ইসলামের নাজাদের সাথে আসুরার ঘটনা জড়িত আর একটা কথা আমি বলে দিই মুসা তার কম ফেরাউন এবং শেষ জামানা দজ্জাল জেরুজ আলম এদের সবার সাথে একটা যোগসূত্র আছে একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন আবার বলছি রোজাটা রাখছি আমরা আসুরার স্মৃতিতে ওই স্মরণে এই আসুরার দিন এর ঘটনা মুসা আলী ইসলামের কম ফেরাউন বানু ইসরা এখনকার জেরুজ আলেম জিউস দেন উত্থান শেষ জামানা এই প্রত্যেকটা বিষয় কানেক্টেড আছে আমি জানি না কিভাবে আমি শব্দ নিয়ে আপনাদেরকে বোঝাবো আমি এখন লেকচারগুলোতে বলি যে আমি লাস্ট তিন চার বছর থেকে একটা প্রবলেম ফেস করছি অনেক কিছু বুঝতে পারছি কিন্তু আমি আপনাকে বুঝতে পারছি না আমি কোন ভাষা প্রয়োগ করবো বা কিভাবে সিকোয়েন্স সাজাবো আমি আসলে বুঝতে পারছি না বিশ্বাস করেন এগুলো শুধু বাইরের কথা বললাম ভিতরে এমন অনেক কথা আছে যার থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট আমি বলতে পারছি বাকি সিক্সটি পার্সেন্ট কথা আমি বলতে পারছি না এখন আপনি অডিয়েন্স অডিয়েন্সে বুঝে নেন যে কেন বলতে পারছি না